বন্ধুরা, এখানে কিছু নিউ সেলার কাটল গোল্ডের ছোট ভ্যারাইটিস আছে। এগুলো হচ্ছে নিউ সেলার, কিছু katol gold আছে, কিছু ফুলে মৌসুমি আছে। এই যে এরকম টাইপের গাছ কিছু আছে, এরকম টাইপের গাছ কিছু আছে, এরকম আছে। এগুলো হচ্ছে ফুলে মৌসুম্বি। তো এই ধরনের গাছগুলো আছে এখন। এটা হচ্ছে রংপুর লাইমেট্রিক, রংপুর লাইমেট্রিকের উপরে গ্রাফটিং করা, নাগপুর থেকে নিয়ে আসা গাছ, এর আগেকার বছরের ম্যাচিওর গাছ। এটা পাবেন katol gold, এই যে বড় ম্যাচিওর প্ল্যান্ট। যারা এরকম বড় ম্যাচিওর প্ল্যান্ট চান তাদের জন্য এইরকম গাছ। তারপরে এইদিকে আছে ম্যাচিওর প্ল্যান্ট আছে নিউ সেলারের, সমস্তটা ট্যাগ মারা আছে। এটা আছে katol gold, এরকম মোটা, এরকম মোটা গাছ। এখানে আছে গোল্ডেন মৌসুমি, কিছু কিছু ভ্যারাইটিস বলছি। এটা হচ্ছে গোল্ডেন মৌসুমি, এই যে গোল্ডেন মৌসুমি, এরকম ঝোপালো গাছ পাবেন। আর বেশি স্টক নেই, অল্পই আছে, স্টক সীমিত। ঠান্ডার মধ্যে ভিডিও করা। এগুলো হচ্ছে আফ্রিকান কমলা, আফ্রিকান অরেঞ্জ, সরি এটা হচ্ছে আফ্রিকান মালটা, সাউথ আফ্রিকান ইয়েলো মালটা। এই সাউথ আফ্রিকান ইয়েলো মালটার এই যে বড় বড় গাছগুলো পাবেন, এই যে বড় বড় গাছগুলো পাবেন, মোটা, এই যে মোটা গাছ, এই মোটা মোটা গাছগুলো পাবেন। সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, এরকম গাছ অনেকই আছে, এরকম গাছ পাবেন। তো যারা ইন্ডিয়ান সিকি মৌসুমির এই যে সাতগুড়ি ভ্যারাইটিসে ছোট এরকম মোটা মোটা গাছও আছে কিছু শর্ট হাইটের উপরে। অনেকে বলছেন শর্ট হাইটের ঝোপালো গাছ, ঝোপালো একটু কম হয়, এরকম টাইপের গাছ দেখছি।
আর পেড়ে দিচ্ছি, থামেন, আমি পেড়ে দিচ্ছি। এরকম এরকম ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। শর্ট হাইটের গাছও আছে এরকম। মোটা এইরকম ম্যাচিওর গাছ আছে, মোটা ম্যাচিওর গাছ ইন্ডিয়ান সিকি মৌসুম।